ভাই, আমি মালয়েশিয়াতে নতুন কোম্পানি বিষয়ে আসছি। এখন কোম্পানিতে আমার তেমন একটা সুযোগ সুবিধা নাই। কোম্পানিতে বেসিক যে পনেরোশো টাকা দেওয়ার কথা, সে পনেরোশো টাকা দেয় না। পাশাপাশি আমার ওভারটাইম কম, সব ধরনের সুযোগ সুবিধা এই কোম্পানিতে নাই। তাহলে কি আমি কোম্পানি থেকে পালিয়ে গিয়ে অন্য কোনো কোম্পানিতে আমার নিজের নামে পারমিট ভিসা লাগাইতে পারবো, নাকি কোনো এজেন্সিতে আমার ভিসা লাগাইতে পারবো? এই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে বলছি সেটা হলো যে আপনি মালয়েশিয়াতে কোম্পানি বিষয়ে গেছেন, এখন কোম্পানিতে আপনার তেমন একটা সুযোগ সুবিধা নাই। এই মুহূর্তে আপনি চাইলেই কি অন্য কোনো কোম্পানিতে গিয়ে ভিসা লাগাইতে পারবেন, অন্য কোনো কোম্পানিতে চাইলেই কি কাজ করতে পারবেন? এই বিষয়টা যে অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছে, যেহেতু এখন প্লান্টেশন সেক্টর চালু, এই প্লান্টেশন সেক্টর নিয়েও আপনি কোনো কোম্পানিতে যাবেন, আর সব কোম্পানিতে তেমন একটা সুযোগ সুবিধা হয় না। এক এক কোম্পানিতে দেখবেন আপনার ভালো সুবিধা, আবার কিছু কিছু কোম্পানিতে আছে সে কোম্পানির মতো অর্ধেক কম, যে তেমন সুযোগ সুবিধা নাই। আপনি যখন একটা কোম্পানিতে যাবেন, নতুন কোম্পানিতে, ধরেন আপনি এখন প্লান্টেশন সেক্টর যেহেতু চালু, আপনি প্লান্টেশন সেক্টর নিয়ে এখন ভিসাতে যাবেন। আর যখন অন্য অন্য সেক্টর চালু হবে তখন যদি সেই সেক্টরও নিয়েও যান, আর যখন আপনি যাবেন আপনি কোম্পানিতে আপনি যখন যাবেন, আপনি কিন্তু এ দেশে থেকে আপনি এগ্রিমেন্টে সাইন করে যাবেন। কোম্পানি আপনাকে নিতে গিয়ে অনেক খরচ হয়, কোম্পানি অনেক টাকা খরচ হয়, আপনাকে ওই দেশে নিয়ে আপনাকে একটা ভিসা লাগায় দেয়। আর কোম্পানির সাথে আপনার একটা চুক্তি থাকে, সেটা কি? সেটা হলো আপনার তিন বছরের একটা কোম্পানিতে চুক্তি থাকে। এই তিন বছর আপনাকে কোম্পানি ব্যবহার করবে। কোম্পানি এখানে আপনি সাইন আছে যে আপনার পনেরোশো টাকা বেসিক, পাশাপাশি ওভারটাইম থাকবে, আর যে আপনার তিন বছরের কন্ট্রাক্ট, এই তিন বছর আপনাকে কোম্পানি ব্যবহার করবে। তিন বছর পর আপনি কোম্পানি থেকে চাইলে যে আমি এই কোম্পানিতে থাকবো না, তুই আমাকে টিকিট দিয়ে আমি দেশে চলে আসবো, আপনাকে কোম্পানি দিতে বাধ্য। কিন্তু তিন বছরের ভিতরে আপনি চাইলেই কোম্পানি থেকে পালিয়ে যেতে পালিয়ে যেতে পারবেন না, অন্য কোথাও গিয়ে বিষয় করতে পারবেন না। আবার অনেক কোম্পানি আছে আপনার যে কোম্পানি ব্র্যান্ড হয়ে গেছে, সে কোম্পানিতে আপনার কাজ নেই, চাই তখন আপনি কোম্পানির সাথে কথা বলে আপনার যদি কোনো মালয়েশিয়া আত্মীয় স্বজন থাকে কিংবা আত্মীয় স্বজন নাও থাকে, তাহলে আপনি অন্য কোথাও গিয়ে আপনি কাজ করতে পারবেন। যদি কোম্পানিতে কোনো কাজ কামের সুযোগ সুবিধা না থাকে, আপনার কোম্পানিতে সুযোগ সুবিধা নেই, কাজ নেই, তখন আপনাকে অনেক কোম্পানি নিজ ইচ্ছাতে বলে যে তুই অন্য কোথাও যা, অন্য কোথাও গিয়ে কাজ কর, অন্য কোথাও গিয়ে ভিসা লাগায় তুই কাজ কর, বা এমনটা হয়ে যা। কিন্তু কোনো কোম্পানি যখন কাজ থাকবে আর সে কোম্পানিটা আপনাকে ভিসা লাগিয়ে কখনো সে দিবে না আপনাকে অন্য কোথাও গিয়ে অবৈধ হওয়ার জন্য, আপনি অন্য কোথাও গিয়ে কাজ করার জন্য। আপনি যদি কোম্পানি থেকে পালিয়ে অন্য কোথাও চলে যান, তাহলে কিন্তু কোম্পানি আপনাকে যে থানায় রিপোর্ট করবে, রিপোর্ট করার সাথে সাথে কিন্তু আপনাকে পুলিশ ধরে নিয়ে আসবে। এই জন্য যারা নাকি কোম্পানি বিষয়ে মালয়েশিয়াতে যাবেন, আপনার তিন বছরের সেখানে এগ্রিমেন্টে সাইন করা, এই জন্য তিন বছর আপনাকে কোম্পানিতে থাকতে হবে, এটা বাধ্যতামূলক। আপনি চাইলে কোম্পানি থেকে লারি হতে পারবেন না, কোম্পানি থেকে পালিয়ে যেতে পারবেন না।
আবার যেটা বললাম যে কোম্পানিতে ধরেন আপনার কাজ নেই, তখন কিন্তু আপনি চাইলে কোম্পানি থেকে বলে যে তোর কোম্পানিতে কাজ নেই, আমি অন্য কোথাও কাজ করব, তখন আপনি পারবেন। আর এখানে আরেকটা সুযোগ আছে, সেটা হলো আপনি যদি কোম্পানি থেকে আপনি কোনো অসুস্থতায় আছেন, কোম্পানি থেকে আপনি চাইলে আপনার নিজের টাকায় আপনি ছুটিতে দেশে আসলেন, এক বছর দুই বছর কিংবা তিন বছর পরেই আপনাকে কোম্পানি রাখবে, কোম্পানি ভিসা লাগিয়ে দিছে। আপনি কোম্পানি থেকে ছুটি নিয়ে যখন দেশে আসবেন, এক মাস দুই মাস থাকার পর যখন আপনি মালয়েশিয়াতে প্রবেশ করবেন নতুন করে, তখন কিন্তু আপনি চাইলে অন্য কোনো কোম্পানিতেই আপনি চলে যেতে পারবেন বা অন্য কোনো আত্মীয় স্বজন থাকলেই আপনি ওইখানে চলে যেতে পারবেন। তখন আপনার কোম্পানি আপনার বুঝবো না যে না আপনি মালয়েশিয়া থেকে গেলেন নাকি না গেলেন। এটা কিভাবে? সেটা হলো আপনি যদি সিঙ্গেল টিকিট ক্রয় করে আসেন, সিঙ্গেল টিকিট ক্রয় করার পরে আপনি আবার আরেকটা টিকিট কেটে আপনি যদি মালয়েশিয়াতে যান, আপনি ওই সময় চাইলে অন্য কোনো কোম্পানিতে চলে যেতে পারবেন। তখন কিন্তু আপনার কোম্পানি আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবে না, আর কোম্পানি তখন জানবেও না আপনি মালয়েশিয়াতে প্রবেশ করছেন। এই জন্য যারা নাকি বর্তমান সময়ে প্লান্টেশন সেক্টর নিয়ে আপনি মালয়েশিয়াতে যাবেন, আর কোম্পানিতে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আপনি নাও, সব ধরনের সুযোগ সুবিধা এক কোম্পানিতে থাকে না। এক এক কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা, এক এক কোম্পানিতে একটু কম। এখন আপনার সাথে আরও লোক আসছে কিংবা আপনার বাড়ির পাশাপাশি আরও লোক আসছে, তারা একটা ভালো কোম্পানিতে পড়ছে, তাদের কোম্পানিতে আপনার বেসিক ভালো, তাছাড়া আপনার ওভার টাইম পাইতেছে, কিন্তু আপনি সেটা পাইতেছেন না। তখন আপনি ভাবলেন আপনি কোম্পানি থেকে পালিয়ে যাবেন, এটা কখনো করবেন না। আপনার কিন্তু কোম্পানির সাথে তিন বছরের কন্ট্যাক্ট, এজন্য যখন আপনি পালিয়ে যাবেন কোম্পানি কিন্তু থানায় গিয়ে রিপোর্ট করতে বাধ্য। ওই সময় যখন রিপোর্ট করবে তখন কিন্তু আপনার দেশে চলে আসতে হবে। এই জন্য কখনো এই ভুলটা করবেন না। যখন আপনার মন চাইতেছে, এখন যেহেতু এত টাকা খরচ করে গেছেন, আপনি ওইখানে ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে এক বছর দুই বছর তিন বছর করেন, তারপর আপনি কোম্পানি থেকে ছুটি নিয়ে সিঙ্গেল টিকিট কেটে দেশে আসেন, তারপর আপনি আরেক টিকিট কেটে মালয়েশিয়াতে যান। ওই সময় গিয়ে আপনি চাইলে চাইলে বাহিরে কোথাও গিয়ে কাজ করতে পারবেন, অনেক ধরনের আপনি যেটা মন চাই ওইটাই করতে পারবেন। এরপর যখন আপনি অবৈধ হয়ে গেলেন, আপনার ভিসা নাই, তখন সরকার যদি কোনো সময় সুযোগ দেয়, তখন আপনি মালয়েশিয়াতে আপনার নিজের নামে আপনি যে কোনো সেক্টরে আপনি ভিসা লাগিয়ে নিতে পারবেন। এই জন্য যারা কোম্পানিতে আছেন, বর্তমান সময়ে যারা কোম্পানিতে আছেন, যেহেতু বিগত সময়ে গেছেন, কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো না, আপনারা তিন বছরের আগে কখনো কোম্পানি থেকে লারি হবেন না, কোম্পানি থেকে কখনো পালায়া যাবেন না। অনেক ভাই কিন্তু পাম অয়েল বাগান থেকে সেটা করে। এজন্য যারা নাকি বর্তমান সময়ে পাম অয়েল সেক্টর নিয়ে যাবেন, আপনারা কখনো এই ভুলটা করবেন না। করলে কিন্তু আপনি যে এত লক্ষ টাকা খরচ করে যাইতেছেন, এটা পুরাটাই আপনার বৃথা। আর এই টাকা আপনি কখনো বাংলাদেশে এসে আপনি পরিশোধ করতে পারবেন না। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।